সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখন ব্যাডমিন্টন টুর্নামেন্ট হচ্ছে, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ ফকির অ্যাপারেলস লিমিটেডে। এখানে আসলে স্বতঃস্ফূর্ত একটা ক্রীড়া অনুষ্ঠান HR টিমের মাধ্যমে হচ্ছে, ম্যানেজমেন্টের মাধ্যমে। এখানে ফকির অ্যাপারেলসের দুইটা টিম এখন খেলছে, একটা হচ্ছে ওভেন মার্চেন্ডাইজিং টিম আর একটা হচ্ছে ফিনিশিং টিম। তো আমরা ওই পাশে দেখতে পাচ্ছি ফিনিশিং টিমের হেড খেলছেন আমাদের সাত্তার স্যার, সাথে আরেকজন। এই পাশে মার্চেন্ডাইজিংয়ে দুজন খেলছেন। এখানে আসলে কেউই প্রফেশনাল, এখানে আসলে কেউই প্রফেশনাল খেলোয়াড় না, সবাই আসলে এইভাবেই খেলা করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খেলাটা মূলত বড় উদ্দেশ্য না, হারা জেতা উদ্দেশ্য না, উদ্দেশ্য একটা মজা। এবং আপনারা দেখতে পাচ্ছেন দর্শক সারিতে, আমরা ওই পাশে দেখতে পাচ্ছি দর্শক সারিতে অনেক মানুষ, মানুষ বলতে আমাদের সব অফিসের স্টাফ, অফিসের সকল স্টাফ এখানে খেলছে। এখানে একটা বিশেষ মজার অনুষ্ঠান আর কি। তো প্রিয় দর্শক, এখানে খেলা যারা অংশগ্রহণ করেছেন তাদের ভিতরে একটা উত্তেজনা কাজ করছে, যারা দর্শক হয়ে দাঁড়িয়ে আছে তাদের মধ্যে একটা উত্তেজনা কাজ করছে। একটা করে বল মিস হচ্ছে আর বিপক্ষ দল খুশিতে মেতে উঠছে, আর সমর্থকগণেরাও খুশিতে মেতে উঠছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খেলা হচ্ছে, আউট হয়ে গেল। ফিনিশিং ডিপার্টমেন্টের হেড সাত্তার স্যারের বলটা আউট হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, খেলার পরিবেশ, এবং খেলাটা সুন্দরভাবে হচ্ছে। যদি আপনারা দেখতে পান যে ওই যে কাচের মাঝখান থেকেও দর্শকরা দেখতেছে। দর্শক বলতে যেখানে যারা আছে সবাই আমাদের অফিসের স্টাফ, অফিসের কলিগস। আসলে এখানে টান টান উত্তেজনা কাজ করতেছে, যখনই বিপক্ষ দলের আর পক্ষ দলের মাঝখানে যারা হেরে যাচ্ছে অপর পক্ষ মজা নিচ্ছে। এটাই স্বাভাবিক, খেলাধুলার মধ্যে এটা হয়। আবারও ফিনিশিং টিম হেরে গেল, মার্চেন্ডাইজিং টিম এখনো আগায় আছে, এখন বাকিরা দেখা যায় কি হয়। তো আমরা আর একটা বল আউট হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি বলটা আউট হয়ে গেল। তো দর্শক মণ্ডলী, আমি যদি আপনাদেরকে আবারও দেখাই, এটা হচ্ছে সাত্তার স্যার মারলো, বলটা আবার আউট হয়ে গেল। আচ্ছা দর্শক, খেলাটা হচ্ছে আমাদের অফিসের R&D ডিপার্টমেন্টের উপরে, একদম ছয়তলার উপরে। খুব সুন্দর আয়োজন করা হয়েছে এবং সবকিছু মিলায় ভালো লাগছে। আসলে এই খেলার মাধ্যমে আসলে স্মৃতিচারণ করতেছি, পিছনের জীবনে চলে যাচ্ছি। যখন স্টুডেন্ট ছিলাম, ছাত্র ছিলাম, তখন একটা একটা র্যাকেট কেনার জন্য, একটা ফেদার কেনার জন্য আসলে কত আয়োজন ছিল, বন্ধু বান্ধব সবাই মিলে 5 টাকা 10 টাকা চাঁদা দিয়ে তোলা, সেটা আর এখন হচ্ছে না। এখন আমরা আসলে সময়ই পাই না। এই যে এখানে খেলতাম, কিন্তু আমরা অফিস করি ঢাকা থেকে এসে 6টার সময় আমাদের গাড়ি ছেড়ে দেয়, যার কারণে খেলাটা হয় 6টার পরে। সো এই কারণে আমরা আসলে খেলতে পারি না, চলে যেতে হয় ঢাকায়। তো সময়ের অভাবে আসলে এখন আর অনেক কিছু হয় না। এখানে যারা খেলায় অংশগ্রহণ করেছেন তাদের ম্যাক্সিমামই নারায়ণগঞ্জে থাকেন। আমরা যারা ঢাকায় থাকি তাদের মধ্যে 90% খেলা অংশগ্রহণ করেননি, বাকি 10% যাদের অনেক বেশি আবেগপ্লুত খেলার ব্যাপারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক টান টান মজা উত্তেজনায় খেলা হচ্ছে। এবং আমি যদি আপনাদেরকে দর্শক সারিতে দর্শকদের দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের দর্শক। আউট বল, আমরা দেখতে পেলাম আরেকটা বল আউট হয়ে গেল। আসলে যে দল জিতছে আর যে দল হারছে, দুই দলই আমাদের নিজেদের, দুই দলই খুব সুপরিচিত। আহা, ফিনিশিং টিম আবারও হেরে গেল। এখানে আসলে খেলার সুবিধার জন্য নেট দেওয়া হয়েছে। এই পাশে এগুলো সব আমাদের অফিসের বিল্ডিং, আশেপাশে যা দেখতে পাচ্ছেন উপর নিচ সবই আমাদের অফিসের বিল্ডিং। মার্চেন্ডাইজিং টিম আবারও হেরে গেল। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে দর্শক সারিতে দর্শক দিয়ে ভরা। ও, তো দর্শক আমরা কথায় না যাই, আমরা এখন খেলা দেখি। আমি একটু সাথে সাথে চেঞ্জ করে নেই।
টানা পয়েন্ট হবে, টানা পয়েন্ট।
দর্শকগুলো উপরে চলে গেলে কত সুন্দর ঠিক আছে।
স্যার, এই স্যাম্পল কি কর্পোরেট স্যাম্পল? হ্যাঁ,
কর্পোরেট স্যাম্পল হলো। 5 কাগজ 7 কাগজ।
তো দর্শক, আমি একটু জায়গাটা পরিবর্তন করে নিয়েছি। এখন আমি একটু আপনাদের ভিউটা যেন সুন্দর হয় সেটা দেখানোর জন্য ছাদের উপরে উঠেছি। আপনারা দেখতে পাচ্ছেন জাঁকজমক খেলা হচ্ছে, অনেক টান টান উত্তেজনায় খেলাটা হচ্ছে এবং এই খেলায় মার্চেন্ডাইজিং ওভেন ডিপার্টমেন্ট এবং স্যাম্পল ডিপার্টমেন্ট খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে খেলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন দুই দলের দর্শকদের স্বতঃস্ফূর্ত উপস্থাপনা এবং তাদের আনন্দ উল্লাস সব কিছু মিলায় অনেক ভালো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওভেন টিম একটু পয়েন্ট লস করলো এবং তাদের নিজেদের মধ্যে একটু কোন্দল সৃষ্টি হলো। এটা খেলার মধ্যে হয়ে থাকবে, খুবই স্বাভাবিক। আবারও টান টান খেলা হচ্ছে এবং খেলছে oven team plus sample department. এখন স্যাম্পল ডিপার্টমেন্টের হেড সাত্তার স্যার সার্ভ করছেন, অপর প্রান্তে ওভেন ডিপার্টমেন্টের ফুয়াদ সাহেব। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর খেলা। তো দর্শক, সেই সাথে আমি আমার কোম্পানিটাকেও আপনাদেরকে এক্সপ্লোর করি। এই দশতলার উপরে দেখতে পাচ্ছেন ওখানে আসলে বাগান, দেখতে অনেক সুন্দর ভিউটা। এদিকে যেগুলো দেখতে পাচ্ছেন সবই আমাদের কোম্পানির বিল্ডিং আর কি। যতগুলো বয়লার টাওয়ার থেকে শুরু করে সবকিছু আমাদের কোম্পানি। টান টান উত্তেজনার খেলা হচ্ছে।